জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমাদের জীবন পরিবর্তনের একটা দারুণ সূত্র। তো আমাদের সবসময় চুজিং পয়েন্টে গোলমাল হয়ে যায়। চুজিং পয়েন্ট অর্থাৎ আমাদের জীবনে নানা রকম অপশান আসে, তো সেই অপশানে কোন অপশানটা আমাদের জন্য ভালো, কোন অপশান কোন অপশানটা আপাতত আমাদের জন্য লাভজনক হলেও পরে সেটা মানে ভবিষ্যতের জন্য আমাদের জন্য খুব লোকসান, সেটা আমরা বুঝে উঠতে পারি না। এই চুজিং পয়েন্টটাকে যে ঠিক করতে পারে, যেটা আয়ত্তে থাকে, যে জিনিসটা চুজ করলে আমাদের জীবন ভবিষ্যৎ এবং বর্তমানের জন্য লাভদায়ক, আমাদেরকে সেই জিনিসটাকে চুজ করতে হয়। তো এই প্রসঙ্গে একটা পরিবারের উদাহরণ দিলেন বর্তমান আচার্যদেব। তো এই উদাহরণটা শুনলে আমরা অনেকখানি বুঝতে পারবো আমাদের শরীর খারাপ, আমাদের মন খারাপ কেন, কেন আমাদের শরীর মন মানে খারাপ হয়, আমরা এর জন্য নিজেরা দায়ী না আমাদের পরিস্থিতি দায়ী না আমাদের চুজিং পয়েন্টে কোনো গোলমাল হয়। এক এক সময় আমাদের জীবনে খুব ভালো সুযোগ আসে, সেই সুযোগটাকে আমরা মানে নিয়ে নিই, সেই সুযোগটাকে আমরা ক্যাচ করে নিই। তো এই ক্যাচ করবার জন্য আমরা ভাবি আপাততভাবে আমি একটা ভালো জায়গায় পৌঁছে গেছি, এমন একটা স্থানে আছি যে এখান থেকে আমার উন্নত অনিবার্য। কিন্তু কয়েকদিন পরেই দেখি যে আস্তে আস্তে আমি ওই স্থান থেকে নামতে থাকছি। কেন আমার এটা হলো? আমার কি উন্নতি থেকে অবনতি হলো? আমাদের জীবনের পরিবর্তন হঠাৎ করে হয়, কিন্তু সেই পরিবর্তনটা কোথায় যেয়ে দাঁড়ায়? ভালো জায়গাতে গিয়ে দাঁড়ায় না খারাপ জায়গাতে গিয়ে দাঁড়ায়? এগুলো আমাদের জানা দরকার, কারণ এই জন্যই আমাদের শরীর খারাপ, এই জন্যই আমাদের মন খারাপ। আজকের এই আলোচনাটা আপনারা শুনলে আপনারা মানে আপনাদের এই যে শরীর খারাপ মন খারাপ সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। একটু ধৈর্য ধরুন। আচার্যদেব উদাহরণ দিচ্ছেন একটি গরিব শিখ পরিবারের ছেলে, অবশ্যই শুনুন, গরিব শিখ পরিবারের ছেলে, গরিব ঘরের ছেলে, ছোট্ট একখানা মুদি দোকানের উপর ভর করে তাদের সংসার চলে। বাড়িতে বাবা মা আছেন, বৃদ্ধ দাদু ঠাকুমা আছেন। ছেলেটি আজন্ম তার বাবা মাকে দেখে আসছে, তারা দাদু ঠাকুমাকে আপ্রাণ সেবা যত্ন করেন, মানে ছেলে দেখে আসছে তার বাবা মা তার দাদু ঠাকুমাকে।
খুব যত্ন করেন। সে স্কুলে যায়, লেখাপড়া মন দিয়ে শেখে। মা তাকে প্রেরণা দেন যেন সে একদিন বড় মানুষ হতে পারে। তো অনেক পড়াশোনা করলো ছেলেটি, খুব পরিশ্রম করলো। আর এইভাবেই একদিন তার সামনে এলো এক বিরাট সুযোগ, জলপানি পেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করবার। সেখানে সে পড়বে, তার কর্মসংস্থান হবে, জীবনকে সে নিয়ে যেতে পারবে আরও তর বিস্তারে। কত বড় সুযোগ চিন্তা করুন, যা সকলের জীবনে আসে না। একটা গরিব বাড়ির ছেলে তো আসেই না, তো এসেছে তো ওই ছেলেটি এখন কি করলো? চুজিং পয়েন্টটা দেখুন। দাদু ঠাকুমা ততদিনে গত হয়েছেন, বাবা মায়েরও বয়স হয়েছে বেশ। বহুকাল পরে পরিবারে খুশির হাওয়া, একটা বিরাট পরিবর্তন। কিন্তু বিদেশ যাত্রার তারিখ যখন এগিয়ে এলো, তখন সেই সময় হঠাৎই তার বুড়ো বাবা পড়লেন কঠিন অসুখে। মুহূর্তের মধ্যে তুমুল এক দ্বন্দ্ব এসে উপস্থিত এলো। অপশন পড়ে গেল জীবনে এখানে। হলে বিদেশ যাত্রা তার জীবন পরিবর্তনের বিশেষ একখানি সুযোগ, আর না হলে তার অসুস্থ বাবা। আপনার জীবনে যদি আসেন, আপনার জীবনে এটা যদি আসে, আপনি কি করবেন বলুন তো? মনে হবে যে আমি এর চুজ করতে পারবো না, মনে হয় অন্য কারোর কাছে যাই যিনি আমার চেয়ে ভালো জানেন, তার কাছে যাই। কিংবা আপনি যদি জেনে থাকেন যে পরিস্থিতিতে কি করলে আপনি পরে লাভজনক হতে পারেন, লাভদায়ক হতে পারেন, তো আপনি সেই কাজটাই, সেই রীতিটাই অবলম্বন করবেন। মুহূর্তের মধ্যে তুমুল এক দ্বন্দ্ব এসে উপস্থিত হলো ছেলেটির সামনে। একদিকে তার সারা জীবনের স্বপ্ন, অন্যদিকে অসুস্থ অসহায় পিতা। সে চিন্তা করলো, এতদিন আমি যা শিখেছি আমার শিখ ধর্ম থেকে, সেখানে আছে কর্তব্য পালনে মানুষের পরম ধর্ম। তবে আর কি, ছেলেটি স্থির করলো যে সে পরিবারের পাশে থাকবে। বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ সে নস্যাৎ করে দিল হেলায়। তার সমস্ত সহপাঠী বন্ধু বান্ধব তাকে বলল যে তুই মূর্খ। সে কিন্তু বিচলিত হলো না, তাতে দমে গেল না। ছোট্ট একখানা মুদির দোকান, তাই ভরসায় এখন ছেলেটি হার মানল না তবুও। সে কি বলল, সে কি করলো, তার সব জ্ঞান বুদ্ধি এবার সেই ছোট্ট ব্যবসায় ব্যবসাকে বড় করে তোলার কাজে লাগলো। প্রথমে সে ওই দোকানটিকে স্থানীয় একটি মার্কেট চেন মানে বাণিজ্য শৃঙ্খলের সাথে যুক্ত করলো। এতে তার ছোট দোকানটা খানিকটা বড় হলো, একটা স্থায়িত্ব পেল। সারাদিন পরিশ্রম করতো সে, আর রাতে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করত।
শেখার চেষ্টা করে চলতো নিরন্তর, সমস্ত এগিয়ে চলল। আজ তার ব্যবসায় নিজস্ব নামে সুপ্রতিষ্ঠিত, গোটা জেলায় তার একাধিক শাখা কেন্দ্র হয়েছে, বা গাড়ি বাড়ি স্ত্রী পুত্র সবই হয়েছে তার। সে এখন সমৃদ্ধিশালী, সুখী। এখন তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি যে তোমার এত বড় সম্ভাবনাকে পায়ে ঠেললে, তোমার হতাশ লাগে না? সে উত্তর দেয়, কখনোই না। কারণ আমি আমার ব্যক্তিগত একটা স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে আরও বৃহত্তর এক স্বপ্নকে লাভ করেছি। আমি আমার পরিবারকে পেয়েছি, পিতার সেবা করার সুযোগ পেয়েছি। এখানে আমরা যারা বসে আছি তারা সবাই কিন্তু পরিবারের বিষয়েই সর্বক্ষণ চিন্তা করি। আমরা সবাই চাই আমাদের পরিবারকে কায়েম রাখতে, আমাদের কর্তব্যগুলিকে সফলভাবে নির্বাহ করতে। পিতামাতা রূপে হোক, স্বামী স্ত্রী রূপে হোক, সন্তান রূপে হোক, আমরা চিন্তা করি ওইগুলোই পরিবার যখন কারো পাশে থাকে, আমরা চিন্তা করি এগুলোই। পরিবার যখন কারো পাশে থাকে তখনই একজন মানুষ সমৃদ্ধশালী হয়ে ওঠে, নাম যশ হয় তার। একা মানুষ সঙ্গীর অভাবের মধ্যেই থাকে, আর সমাবেশে সকলেই অল্প বিস্তর পরিপূরিত হতে পারে। সেই একা আমি যখন অপরের হিতের জন্য ঝাঁপ দিই, তখন এই এক আমি অনেক হয়ে ওঠি। আর এই এক একগুলিকে অনেক করে তুলতে গেলে আমাদের অদ্বিতীয় যোগসূত্রের প্রয়োজন। সেই যোগসূত্রই হলো আদর্শ। তো সেই ছেলেটির মধ্যে তার শিখ ধর্মের আদর্শ যদি না থাকতো, তাহলে পরিবারকে রক্ষা করার সংস্কার তার ভিতর কখনোই জাগরিত হতো না। সে তার বাবাকে দেখেছে তার নিজের বাবা মাকে সেবা করতে, দেখেছে বলেই সে শিখেছে তা। নিজের বাবা মার প্রতি নিজের কর্তব্য সে নির্ধারণ করতে পেরেছে সহজে। আমাদের কর্মীদের কাজও তাই। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদের কর্তব্যগুলি কিভাবে পালন করে চলব, সেটা কিন্তু আমাদের নিজেদেরই নির্বাচন, নিজেদেরই নির্ধারণ। ঠাকুর বলেন, তোমার জীবনের দায়িত্ব তোমার একার। তাহলে দায়িত্ব যখন আমার নিজেরই, তখন আমি কাকে গুরু মেনে চলব তা আমাকে স্থির করতে হবে। আর গুরুর নির্বাচন তথা নির্ধারণ যখন কারো সঠিক পথে হয়, একমাত্র তখনই তার জীবনে পরিবর্তন আসে। তো বাবা মানে আমাদের শিশি দাদা একটা গান গাইতেন যে মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সঙ্গে। এই মিলন কিভাবে হবে? যদি আমার মনের মানুষের সাথে মিল না হয় তাহলে এই মিলন কোনোদিনই সম্ভব নয়। আর মনের মানুষের সঙ্গে মিল হতে গেলে কি করতে হবে? আমাকে তার তৃপ্তির কারণ হতে হবে। যেভাবে যে আঙ্গিকে যে প্রকাশে সেই তৃপ্তি হয়, ঠিক সেইভাবেই।
এখন কেউ তার মনের মানুষ রূপে যে কোনো কাউকে বা কিছুকে নির্বাচন করতেই পারে, তার জীবিকা, তার পরিবার, ভালোভাবে শুনুন, কিংবা তার ঠাকুর। ঠাকুর ছাড়া মানুষ আর যাকেই মনের মানুষ মেনে থাক না কেন, সে চাইতে যাবে এক, সঙ্গে পাবে আরও কিছু। এই যে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, এই যে আমাদের মন খারাপ, এই শরীর খারাপ, এগুলো কেন? এতক্ষণ আমরা ছিলাম যে জীবনকে বদলাতে গেলে আমাদের, এতক্ষণ আমরা সেই বিষয়ে ছিলাম যে জীবনকে যদি আমরা বদলাতে চাই তাহলে আমাদেরকে ঠিক পয়েন্টটাকে চুজ করতে হবে। কোন পয়েন্ট, কোনটা চুজ করলে আমরা আপাতত এবং ভবিষ্যৎ, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার দুটোর জন্যই আমরা মানে লাভবান থাকবো, কোন কোনটা চুজ করব। ওই ছেলেটির কাছে দুটো দিক এলো, বাবা মা আর বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা। তো সে কি করলো, সে তার বাবা মাকে চুজ করলো, সে জীবনে প্রতিষ্ঠিত হলো। শিখ ধর্ম সে সেটুকুই জেনেছে যে কর্তব্য পালনে মানুষের ধর্ম। কিন্তু সে ছেলেটি যদি বিদেশ চলে যেত তাহলে পরিবারটা অসহায় হয়ে যেত। তাহলে এখানে আচার্যদেব বলছেন যে পরিবারের পাশে থাকা উচিত। আমরা অনেক সময় একা থাকতে চাই, একা সুযোগ নিতে চাই, নিজের জন্য স্বার্থের জন্য ভাবতে চাই বা করতে চাই। আমাদের অনেকেই আছি আমরা ঠাকুরেরই দীক্ষিত, অথচ আমরা পরিবারকে এক সাইড করে রেখেছি, পরিবারকে দেখি না। আমাদের কিন্তু পরিবারের পাশে থাকা উচিত। আমরা যদি ঠাকুরের সন্তান হয়ে থাকি তাহলে ঠাকুরের শিক্ষাটা আমাদের কাছেও আছে। আমরা উল্টোপাল্টা কাজ করার আগেই আগে আমাদের বুঝতে হবে যে ঠাকুর আমাদের কি শিখিয়েছেন। এটা গেল একটা দিক। আরেকটা দিক দেখি, আমরা সব সময় আমাদের শরীর খারাপ, যে মন খারাপ, এই মন খারাপ শরীর খারাপের একটা সূত্র তুলে ধরেছেন এখানে বর্তমান আচার্যদেব। তিনি বলছেন যে আমরা যেভাবে আমরা ঠাকুর ছাড়া অন্য কিছুর কাছে যাই চাই না কেন, তো আমাদের সঙ্গে আরো কিছু আসে। কি চাওয়া আর কি চাওয়া থেকে কি আসে শুনুন। তো এক চাষি সে আল্লাহর কাছে চাইছে যে আল্লাহ পানি দে, মেঘ দে, এটা চাইছে। তারপর আল্লাহ যখন মেঘ বৃষ্টির সঙ্গে কাদা দিলেন, বন্যা দিলেন, তখন সে চাষি বলবে আল্লাহ বৃষ্টি থামাও। তাহলে আমরা এখন জিনিস চাই বা কেন, যার সঙ্গে অন্যগুলি পেলে আমাদের বিরক্তি আসে। প্রত্যেক যে যেমন জীবন লাভ করেছে সেটা তো তারই নির্বাচন। এই যে আমার জীবনটা, এটা আমার নির্বাচন, আমি এটা এরকম ভাবেই করেছি। এই যে আপনাদের সাথে আমি ঠাকুরের কথা বলছি, ঠাকুরের কথা শেয়ার করছি, এটা আমি চেয়েছি, তাই এটা আমার জীবনে হয়েছে, এটা আমি নির্বাচন করেছি, আমার জন্য আমি নির্বাচন করেছি, তাতে আমি ভালো আছি। ঠিক সেরকম আমি যদি ঠাকুরের কাছে চাই আমি ধনী হব, তাহলে ধনীর সঙ্গে সঙ্গে আমার কাছে অনেক কিছু আসবে, ধনী আসবে, টাকা পয়সা হলে যা যা দরকার তাই তাই আমার সঙ্গে সঙ্গে আসবে। তাহলে আমাদের নির্বাচনটাও কিন্তু এইরকম হতে হবে। প্রত্যেক প্রত্যেকে যে যেমন জীবন লাভ করেছে সেটা তারই নির্বাচন। এত সব শরীর খারাপ, মন খারাপ, এইটা সেইটা নিয়ে লোকের এত অভিযোগ কিসের? তোমার জীবন যদি দুঃখের হয় তাহলে তোমার নির্বাচনই তো দুঃখদায়ী হয়েছে, তাই নয় কি? তাহলে যা আমার জীবনকে, আমার পরিবারকে, পরিবেশকে এক কাট্টা করে রাখতে পারে আমার আদর্শ, তাকে মজবুত রাখাটাই আমার একমাত্র কাজ, আর কিছুই নয়। আমার মধ্য দিয়ে সেই এক আদর্শের প্রকাশ, সে আমি ধনী হই, দরিদ্র হই, সবল হই, দুর্বল হই, সক্ষম হই, অক্ষম হই, যেমনই হই না কেন, আমি তার জন্য চেষ্টা করি কি না এটাই বড় কথা। এই যে তিনশো পঁয়ষট্টিটা দিন আছে, এই তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই যদি আমি ঠাকুরের কাছে নিজেকে লাগাতে পারি, আর আমার মতো যদি সব মানুষ হয়, তাহলে এটা তো মানে অকল্পনীয় বিষয়, তাহলে তো পৃথিবীটাই বদলে যাবে, তাই নয় কি? একটা কথা ভাবুন, তাহলে আমাদের এই শরীর খারাপ, মন খারাপ, দুঃখ, অসুবিধা, অক্ষমতা, শোক, এগুলো সব কিছুর জন্য আমরা নিজেরা দায়ী, কারণ আমরা এটাকে নির্বাচন করেছি আমাদের জন্য। আমাদের জীবনে তাকে নির্বাচন করা উচিত, তিনি যা দেবেন সেটা আমাদের মেনে নেওয়া উচিত এবং সেটাই আমাদের গ্রহণযোগ্য, সেটাই হচ্ছে কথা। এখন রোগ শোক কিছু নেই, আমার কাছে কিছু নেই, আমি চাই তোমাকে, তুমি যা দিয়েছো এতেই আমি খুশি। আমার চেয়ে আরও দুরবস্থার লোক আছে যারা সব কিছু সব অবস্থাকে মেনে নিয়ে সহ্য করে আছে। ঠাকুর, তুমি আমার জন্য যা দিয়েছো তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ এবং আমি তোমাকেই চাই সর্ব অবস্থাতে, সর্ব অবস্থাতে আমি তোমাকে চাই, তোমাকে ধরে তোমাকে আঁকড়ে বেঁচে থাকতে চাই ঠাকুর। ব্যাস, আমার জীবনে অন্য কোনো চাহিদা নেই। ঠাকুর আমাকে যা শিখিয়েছেন সেটাই হচ্ছে মানে সব কিছুর মূল, মানে যত লাভদায়ক বিষয় আসুক না কেন ঠাকুর আমি তোমায় চুজ করেছি আমার জীবনে। চুজিং পয়েন্টে সব সময় আমাদের কাছে ঠাকুর, কিচ্ছু নেই, শরীর খারাপ, মন খারাপ, কিচ্ছু নেই, সবের জন্য আমরা তাকে নির্বাচন করছি সব কিছুর জন্য। তো এইভাবে শান্ত থাকুন, ভালো থাকুন, মুষড়ে পড়বেন না, আমরা আছি, ঠাকুর আছেন এবং সব অবস্থার জন্য আমরা সব সময় তাকেই চুজ করব। আজ এই পর্যন্ত, জয়।